হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি কদবেলের টক ঝাল মিষ্টি একটা আচার বানিয়ে আপনাদেরকে দেখাবো। কদবেলের সিজন কিন্তু খুবই অল্প সময়ের জন্য আসে, আর কদবেল কিন্তু প্রায়ই খেতে ইচ্ছা করে। আর সিজন যেহেতু খুব অল্প কয়দিনের জন্যই থাকে, সেক্ষেত্রে এভাবে যদি আচার বানিয়ে সংরক্ষণ করা যায় তাহলে যখনই ইচ্ছা হয় কদবেলের আচার খাওয়া যায়। তাই ভাবলাম আজকে কদবেলের আচার বানিয়ে ফেলি এবং আপনাদের সাথে ও রেসিপিটা শেয়ার করে ফেলি। এই আচারটা এতটাই লোভনীয় হয় যে বানানোর সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যায়। তাই আমি আজকে একটু বেশি করে বানাবো যাতে অনেক দিন রেখে খেতে পারি। ফার্স্টেই আমি চারটা কদবেল নিয়ে নিয়েছি। আমি আজকে মোট আটটা কদবেল দিয়ে আচার বানিয়ে দেখাবো। এই চারটা আমি আজকে বাজার থেকে নিয়ে এসেছি। আর চারটা কদবেল আমার আগে থেকেই হালকা সরিষার তেল মেখে রোদে দিয়ে শুকানো ছিল, সেটাও আমি দেখাবো। আপনাদের বোঝানোর স্বার্থে আমি আটটা কদবেল আলাদা করে রেখেছি। এক সাইডে আমার আজকে যে চারটা কদবেল আমি বাজার থেকে এনেছি এই চারটা কদবেল, আর এক সাইডে আমার আমি গত বছর কদবেল সরিষার তেল মেখে রোদে শুকিয়ে রেখেছিলাম ফ্রোজেন করে, সেটাও দেখালাম। খুব ভালোভাবে এখন কদবেলগুলোকে আমি হাতে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে কোনো দানা দানা ভাব না থাকে। আমি খুব ভালোভাবে কদবেলগুলোকে হাতে মেখে নিব। এই আচারটা বানানো কিন্তু খুবই ইজি, আপনারা যে কেউ বাসায় বানাতে পারবেন এবং খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা টক খেতে খুব পছন্দ করেন, আমার মনে হয় আজকের রেসিপিটি তাদের জন্য খুবই লোভনীয় হবে। এখন চুলায় হাঁড়ি বসিয়ে দিয়ে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। এই আচারটা বানাতে বেশি সরিষার তেলের কোনো প্রয়োজন নেই। আমি এখানে আধা কাপের মতো সরিষার তেল দিচ্ছি। আধা কাপ সরিষার তেল দিয়ে তেলটা যখন একটু গরম হয়ে যাবে তার ভিতরে আমি দিয়ে দিব পাঁচ ফোড়ন আর দিয়ে দিব চার থেকে পাঁচটা শুকনা মরিচ। আর পাঁচ ফোড়নটা কিন্তু আমি দিয়েছি এক টেবিল চামচের মতো। যেহেতু আমার আচারটা কিন্তু অনেকটাই বেশি, আমি আটটা কদবেলের আচার বানাবো, আমি সেই অনুযায়ী পাঁচ ফোড়ন ব্যবহার করছি। আপনারা কিন্তু কম বেশি বুঝে দিবেন। শুকনা মরিচ পাঁচ ফোড়ন কয়েক সেকেন্ড আমি তেলের ভিতরে একটু ভেজে নিব। খুব ভালোভাবে শুকনা মরিচ ও পাঁচফোড়নটা যখন ভেজে নেওয়া হয়ে যাবে, যে কদবেলটা আমি আগেই মেখে রেখেছিলাম সেই কদবেলটা আমি পাঁচফোড়ন ও শুকনা মরিচের যে মিশ্রণটা আমি ভেজে রেখেছি এর ভিতরে ঢেলে দিব। আমি কিন্তু শুকনা মরিচগুলোকে একটু ভেঙে দিয়েছি, আপনারাও সেটাই চেষ্টা করবেন। খুব সাবধানের সাথে আমি যে কদবেলগুলোকে মেখে রেখেছিলাম আমি এটা তেলের ভিতরে দিয়ে দিব এবং দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সরিষার তেলের সাথে কদবেলটাকে মিশিয়ে নেব। এই ক্ষেত্রে কিন্তু খুবই সাবধানের সাথে করতে হবে, যেহেতু তেলটা অনেকটাই গরম।
খুব ভালোভাবে এক থেকে দেড় মিনিট কদবেলগুলোকে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর ভিতর দিয়ে দিব ভিনেগার। আমি এখানে আধা কাপের মতো ভিনেগার ব্যবহার করব। এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই যে ভিনেগারের এক্সট্রা পানিটা থেকে যাবে। কতক্ষণ কদবেলটা কষিয়ে নিতে নিতে কিন্তু এই ভিনেগারের যে এক্সট্রা পানিটা এটা কিন্তু টেনে যাবে এবং বাজে কোনো স্মেলও থাকবে না। আপনারা যে কদবেলের আচারের মধ্যে ভিনেগার ব্যবহার করেছেন এটাই বুঝতে পারবেন না। ভিনেগার দিয়ে এক মিনিট কষিয়ে নিয়ে আমি এর ভিতর দিয়ে দেব চিনি। আমি এখানে এক কাপের মতো চিনি ব্যবহার করলাম। চিনিটা আসলে আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেই অনুযায়ী চিনি দিবেন। আমি একটু টকটক খেতে পছন্দ করি, এজন্য আমি চিনিটা একটু কম ব্যবহার করলাম। চিনি দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিব। চিনিটা ভালোভাবে গলে গেলে এর ভিতরে বাকি মশলাগুলো দিব। এই আচারটা কিন্তু খুবই অল্প সময় বানাতে পারবেন আপনারা। চিনি দেওয়ার পরে যে এক্সট্রা পানি বের হয়েছিল এটা আমি টানিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব কিছু মশলা। আমি এখন এর ভিতরে মশলা ব্যবহার করব। আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিব হলুদ গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, পাঁচ ফোড়ন হাফ চা চামচ ও চাট মশলা হাফ চা চামচ। এই মশলাটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, এতে করে আচারটা কিন্তু খুবই টেস্টি হয়ে থাকে। খুব ভালোভাবে মশলাটা দিয়ে নেড়ে চেড়ে আমি আর জাস্ট এক থেকে দেড় মিনিট রান্না করে নিব। যারা আমার মতো কদবেল খুব পছন্দ করেন আর কদবেলের সিজন চলে যাওয়ার পরেও কদবেল খেতে মন চায় বাট কদবেল বাসায় থাকে না, আমার মনে হয় এভাবে আচার তৈরি করে রাখলে কিন্তু যে কোনো সময় কদবেলের আচার খেতে পারবেন এবং কদবেলের টেস্টটা নিতে পারবেন। কদবেলের আচার কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে। আমি একটা বাটির ভিতরে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এই আচারটা কিন্তু আমি দুই রকম কদবেল দিয়ে করলাম, আপনারা যাতে বুঝতে পারেন যে কদবেল ফ্রোজেন করেও রেখে দেওয়া যায়, সংরক্ষণ করা যায় কদবেল, এবং সেই সংরক্ষণ করা কদবেল দিয়েও খুব মজাদার আচার তৈরি করা যায়। এর জন্যই কিন্তু আমি দুটো কদবেল একসাথে মিলিয়ে আপনাদেরকে আচার তৈরি করে দেখালাম। আশা করি আমার আজকের এই লোভনীয় কদবেলের টকঝাল মিষ্টি আচারটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আমি সবসময় চেষ্টা করে যাই আপনাদের মাঝে খুব সুন্দর সুন্দর ইজি এবং ইউনিক রেসিপি নিয়ে আসতে। আশা করি আমার সবগুলো রেসিপি আপনাদের সবার কাছে খুব ভালো লাগে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।